ও যুবক, তোদের পায়ে হাত দিয়া জিজ্ঞাসা করি, বল, যৌবনের মতো জিনিস দিয়া তোকে আল্লাহ সাজাইল, তৃতীয় লিঙ্গ তো বানাইতে পারতো, ঠিক না? না পারতো না? যৌবনের, যুবকের বাহাদুরির উৎস কি? যৌবন, ঠিক না? যৌবন নাই তো দাম নাই, দাম আছে? যুবকের বাহাদুরির উৎস কি? দাম কত? কত? আরে কত? অনেক কত, অবর্ণনীয়, অতুলনীয়, অতুলনীয়। শুধু এইখানেই শেষ না, সমগ্র জগৎ দিয়া যৌবন কিনা যায় না যদি আল্লাহ যৌবন না দেন। সমগ্র জগৎ দিয়েও যৌবন, যদি আল্লাহ যৌবন, যদি আল্লাহ যৌবন হয়। যুবক, চোদ্দ তারিখে যে তোমারে ফুল দেয়, কি দেখা দেয়? আরে কও না, তুমিও যে ফুল দাও কি দেখা দাও? আজ পর্যন্ত তৃতীয় লিঙ্গের কাউরে তো ফুল দিলা না, একটা মেসেজও পাঠাইলা না যে আমাকে জীবনে একবার হইলো I dot dot you লেখা পাঠা। কিন্তু তুমি মোবাইল খুঁজলে তো শত মেসেজ পাওয়া যাবে, হাজার মেসেজ পাওয়া যাবে যে একবার হইলো আমাকে একটা মেসেজ দাও I dot dot you. হ্যাঁ, তৃতীয় লিঙ্গরে দাও না কেন? আরে বোঝো, ভালো মতে বোঝো, কাজে দিবে। তোমাদের যুবকদেরই তো আয়োজন। হ্যাঁ, উচিত ছিল তোমরাই থাকা, যাতে তোমাদের সাথে কিছু বিশেষ কথা বলা যায়। বয়স করে দেখা তো অনেক কিছু বলাও যায় না, ঠিক না? হ্যাঁ, আর এটা যদি বিদেশের মতো কাবার স্টেডিয়ামে হইতো তাহলে আরো ভালো হইতো, আওয়াজও বাহিরে যেত না। বিদেশে তো সব প্রোগ্রাম কাবার স্টেডিয়ামে হয়, আওয়াজ বাহিরে যায় না, তো মন মতো বলা যায়, মন মতো শোনানো যায়। আমি তো চেয়েছিলাম যুবক ঘরে আজকে মন মতো শোনাই। হ্যাঁ, আরে না না, বয়স্করা আছে আবার, ঠিক না? আবার মিডিয়া সিডিও আছে, ঠিক না? সব কথা এইখান থেকে ওইখানে চলে যাবে, ঠিক না? যতটুক শুনাইতেছি অতটুকুই বোঝো, কাজে দিবে। তো যেটা বুঝাইতেছিলাম, যুবকের যৌবন আসে বিদায়ী তো কেউ মুস্কি মুস্কি হাসে, ঠিক না? আবার কারো ভিতরে যৌবন আছে বিদায় তুমিও মুস্কি মুস্কি শুধু হাসো না, মাঝে মাঝে চোখ টিপিও মারো, ঠিক না? তো যৌবন দিয়ে সাজাইল কে? হ্যাঁ, পায়ে পড়ি যুবক, একটু নিজেকে প্রশ্ন করো যে আল্লাহ তোমাকে যৌবন দিয়া সাজাইল, তুমি দাবি করো ওই আল্লাহকে মানো, ভালোবাসো, মানো না ভালোবাসো, বলো ভালোবাসার দাবি তো হইল, ভালোবাসার দাবি তো হইল, ভালোবাসার দাবি তো হইল। কিতাব এটাই বলে, ভালোবাসার দাবি এটাই হইল, ভালোবাসার দাবি এটাই হইল আতা আতাহু। ওলামা বুঝবে, প্রথম ছন্দ বাদ দিয়া বললাম আর কি। আতা আতাহু, উচিত তো ছিল চব্বিশ ঘন্টা আল্লাহর কুদরতি পায়ে পড়া থাকা। ও যুবক, তুমি বলো ওই আল্লাহকে কতটুকু মানো, ওই আল্লাহকে তুমি কতটুকু মানো বলো, ওই আল্লাহকে কতটুকু মানো, ওই আল্লাহকে কতটুকু স্মরণ করো যে তোমাকে যুবন যৌবন দিয়া সাজাইল। হায় হায়, দুনিয়ার ভিতরে সবচেয়ে দামি পর্ব হলো যৌবনের পর্ব। আল্লাহর কাছেও বড় দাম, দুনিয়ার কাছেও দাম। আল্লাহর কাছেও বড় দাম, দুনিয়ার কাছেও বড় বড় বড়। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর কাছে বড় দাম, দুনিয়ার কাছেও বড় দাম। প্রমাণ দিমু, বয়স্ক যারা হয়ে গেছে, খুন খুনে বয়স্ক যারা হয়ে গেছে, যার কাছে সব হারায় ফেলছে, এখন ওনার কাছে গেলে উনিও দাম দেয় না, কয়েকটু দূরে সড়ক, মনে হয় বোঝে নাই, কান পাইতা শোনে নাই তো এই জন্য মনে হয় বোঝে নাই। উনিও একটু বিরক্ত হয়, ঠিক না? হয় না? না হয় না? না, রাগ হয়ে গেলেন মনে হয়, ঠিক না? উনিও বিরক্ত হয়। তাহলে বোঝো তোমার কাছে কি জিনিস আছে। যার কাছে এটা হারায় দিল, যার কাছে বিলীন করে দিল, সবকিছু ওনাকে দিয়া দিল, এখন জীবনের এক খুন খুনে বয়সে চলে আসলো, বৃদ্ধ বয়সে চলে আসলো। মা বোনরাও কিন্তু শুনতেছে, এখন ওনার কাছে গেলেও উনি একটু বিরক্তি ভাব দেখায়। কি বিরক্ত হয় না? একটু হইলেও দেখায়, একটু হইলেও, একটু হইলেও দেখো তোমার কাছে কি আছে। কিন্তু বলো ওই আল্লাহকে আমরা মানি কতটুকু?
কতটুকু মানি, কতটুকুই আল্লাহকে মানি? অথচ নুন চব্বিশ ঘন্টা খাই কার? কার নুন? আল্লাহ নুন চব্বিশ ঘন্টা। আমি তো বড় জোরালো ভাবে বলি, হায় মুসলমান, গড়ার বাড়ি, বিল্ডিং আর শিল্লিং, গাড়ি আর শাড়ি, যদি পানির দামে অক্সিজেনের দাম নিতেন ডেলি, তো আমাদের পরনে লেংটিও থাকতো না, লেংটি। আমি প্রমাণ দিব, প্রমাণ। ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই আমরা এই ওয়েদার থেকে। যদি পার লিটার পানির দামে তিরিশ টাকা নিতেন, তাইলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো। মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হইতো। বিল দিতেন না বিল্ডিং বানাইতেন? বিল দিতেন না কাপড় চোপড় কিনতেন? আমি তো বললাম যেটা ওইটাই সত্য। মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা, বৎসরে পাঁচ লক্ষই ধরেন, বৎসরে পাঁচ বারং ষাট লক্ষ টাকা শুধু বিল দিতে হইতো বাইচা থাকতে হইলে অক্সিজেনের। বিনা পয়সায় দেন, বিনা পয়সায়, বিনা পয়সায় ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিনা পয়সায় আল্লাহ ডেলি আমাদেরকে সার্ভিস দিতেছেন। অথচ দাবি করি আল্লাহকে ভালোবাসি, দাবির প্রমাণ ছিল এটা, তাসির রাসূল ওয়া তুযহিরু হুব্বাহু ফাইন্নাল মুহিব্বা মান ইউহিব্বু মুতিউ। উচিত ছিল চব্বিশ ঘন্টা আল্লাহর দাসত্ব করা উচিত ছিল। বিবেক এটা বলে, যুক্তি এটা বলে, বিদ্যা এটা বলে, তর্ক এটাই বলে যে যে ডেলি আমাকে বিনা পয়সায় ষোলো হাজার পাঁচশো টাকার অক্সিজেন, আমি শুধু অক্সিজেন দেখাইলাম, কসম খোদার, আল্লাহ আমাকে যতটুকু দিছে বিদ্যা, আমি যদি পুরো শরীর খুলি তাইলে আমি এক কোটি টাকা ডেলি বাজেট দেখাইতে পারবো।
ন্যূনমানের কম দৈরা কম দৈরা কম কম দৈরা কম, একবারে লো প্রাইস দৈরা লো প্রাইস। যেরকম অক্সিজেনের লিটার ধরলাম কত? তিরিশ টাকা। কত? তাতে হলো ষোলো হাজার। যদি কিডনি ডায়ালিসিসের বিল ধরি পার ডায়ালিসিস, প্রত্যেকবার ডায়ালিসিসের বিল একশো টাকা, তাইলে ডেলি দিতে হবে ছত্রিশশো টাকা। ডেলি আল্লাহ কুদরত দিয়ে আমাদের কিডনিকে ডায়ালিসিস করেন ছত্রিশ বার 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 বার, ছত্রিশ বার। অথচ যারা বিজ্ঞান বিজ্ঞান করে মুখে ফেনা তোলে আর প্রযুক্তি প্রযুক্তি করে চিৎকার দেয়, ওদের বিজ্ঞান আর প্রযুক্তি ডেলি একবার ডায়ালিসিস করতে পারে, তাও সপ্তাহে সাত দিন না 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 না, ঊর্ধ্বে পাঁচ দিন করতে পারে, পাঁচ দিন। যা ডায়ালিসিস সপ্তাহে সাত দিন দরকার হয়, ডাক্তার বলে আর ডায়ালিসিসের দরকার নাই, যে কদিন বাঁচবে বাঁচবে, তারপরে কবরে চলে যাবে চলে যাবে, ডায়ালিসিস করে কোনো লাভ নাই। জিজ্ঞাসা করেন কোনো ডাক্তারকে আমার কথা ভুল না সত্য? আল্লাহ তো ডেলি ছত্রিশ বার করে। যুবক তো ডেলি তরঙ্গের উপরে তরঙ্গ বাড়তে থাকে, যৌবনের তরঙ্গ যুবকের ডেলি বাড়তে থাকে। ছত্রিশ বার করার পরে আর বিজ্ঞান সাত দিনে সাতবার করলে কয় কবর রেডি করে রাখেন, যেই কোনো মুহূর্তে ট্যাঁ, যেই কোনো মুহূর্তে মরে যেতে পারে। আল্লাহ তো ছত্রিশ বার করে। আমি ডায়ালিসিসের ফুল বিল ধরলাম না, ফুল বিল যদি ধরি তাহলে চক্ষু কপালে উঠবে, কপালে কি চক্ষু কপালে উঠবে, কপালে চক্ষু। আমি হিসাব করে দেখায় দিতেছি, চক্ষু কপালে উঠবে। যদি ধরি কমসে কম যদি পঁয়ত্রিশশো করে ধরি আর ডেলি ছত্রিশ বার, তাহলে ডেলি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা শুধু ডায়ালিসিস বিল দিতে হবে। যুবক, তোর পায়ে ধরে আমি শুধু শুধু চিৎকার দেই না, এই জন্য পায়ে ধরে চিৎকার দিতেছি। ছত্রিশশো টাকা ডেলি দিতে হতো, মাসে এক লক্ষ আট হাজার টাকা ডায়ালিসিস ফি দিতে হতো।
বাকিগুলা বাদ দিলাম, শ্বাস নেওয়ারটা বাদ দিলাম, তোমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে ডেলি আশি হাজার বার বাইর করারটা বাদ দিলাম, খাওয়া পিসা হজম করারটা বাদ দিলাম। এরকম দেখাইলে এক কোটি টাকার বিল বেডি ডেলি বানানো যায়। মাসে তোমার পিছনে কুড়ি কোটি টাকা আল্লাহ খরচ করেন। যুবক, তুমি তো বলো আল্লাহকে ভালোবাসি, প্রমাণ কি তুমি ভালোবাসো? যদি ভালোবাসতে সব বাদই দিলাম, সব বাদ, সব বাদ দিলাম, তাইলে আল্লাহর ডাক শুনতে দেরি, মুসলমান কেউ নিজের জায়গায় দাঁড়ায় থাকার সাহস হতো না। ডাক যেদিক থেকে আসতেছে ওদিকে দৌড়াইতে দেরি করতো না। আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, পাঁচবার। কয়বার? কাজ কয়বার? কয়বার? আল্লাহ বলে আমি ডেলি কোটি টাকার সার্ভিস দেই, তুই আমাকে ডেলি পাঁচবারে ভাড়া পরিশোধ কর। পাঁচ ওয়াক্তের নামাজ এই দেহের ভাড়া ছিল, ভাড়া। আল্লাহ ডাকে, কে ডাকে? কে ডাকে? কে ডাকে? বলো যুবক, আমার সমাজের কয়জন মসজিদে আসে? জুমার দিন হুজুররা বুঝাইতে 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 গলা শুকায় ফেলে, হয় কয়জন মুসল্লি বোঝে? ও যুবক, তোমরাই কয়জন বোঝো? আমার মা বোনরাই কয়জন বোঝে? শ্রমিকরাই বোঝে কয়জন যে আল্লাহর দেওয়া দেহ দিয়া, শ্রম দিয়া মাসের শেষে কচকচে নোট গয়না বাড়িতে যাইতেছে। বৎসরে দুইবার যে বোনাস পায়, একবার বোনাস পায়, এই দেহটা দিয়েই তো পায়, ঠিক না? ও আল্লাহর ডাকে কয়জন দৌড় দেয়? কোরআন তো বলে ফাসাও ইলা যিকরিল্লাহ, দৌড়া, আওয়াজ শুনতে দেরি, দৌড় দিতে দেরি করিস না। ডাকে কে? কে ডাকে? কে ডাকে? কোন আল্লাহ? কোন আল্লাহ? হুম, নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, নিরানব্বই পদের মালিক আল্লাহ। এক পদস্থ মানুষ ডাকলে লঙ্গি পর্যন্ত খুলা যায়, হায় হায় ঘাম পর্যন্ত শরীর থেকে বাহির হয়ে যায়। আমরা অতীত সতেরো বৎসর দেখছি পদস্থ লোক ডাকলে কি হইতো, পদস্থ লোক তার পদের বাহাদুরি কিরকম দেখাইতো।
নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকতেছে, রহমান ডাকতেছে। শুধু আল্লাহ ডাকতেছে না, রহমান ডাকতেছে, রহিম ডাকতেছে, মালিক ডাকতেছে, কুদ্দুস ডাকতেছে, সালাম ডাকতেছে, মুমিন ডাকতেছে, মুহাইমিন ডাকতেছে, আজিজ ডাকতেছে, জব্বার ডাকতেছে, মুতাকাব্বির ডাকতেছে, খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনিয়্যু আল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে আল্লাহ, অথচ দাবি করে আমি ভালোবাসি, তারপরও আসে না। যুবক, আপনাদের পায়ে হাত দিয়া বলি, চলেন কমসে কম এতটুকু করি, কমসে কম। এই এলাকাবাসীদেরকে বলতেছি, ঘরে বাইরে সবাইকে বলতেছি, এতটুকু করি এলাটা এলাকাটাকে এলাকাটাকে এতটুকু করি যে এই এলাকায় একজনও বেনমাজি নাই। এতটুকু কমসে কম করি, এতটুকু যে আজান দিতে দেরি, এইখানের কেউ নামাজ থেকে ভাগতে, নামাজের দিকে ভাগতে দেরি করে না, এইখানে একজনও বেনমাজি নাই। যদি এতটুকু মুসলমান করতো আজকে যে কেউ বেনমাজি নাই।